পুরো সপ্তাহ জুড়ে কাজের ব্যস্ততা আর যান্ত্রিক শহরে ক্লান্ত মনকে একটু প্রশান্ত করতে আজ এসেছি পাহাড়ি কন্যা ঝর্ণার কাছে। আপনাদের সাথে নিয়েই উপভোগ করব এই ঝর্ণার সৌন্দর্য। This is Rubel Ahmed and welcome to watch my video. এপাশে রয়েছে ছেলে এবং মেয়েদের পোশাক পরিবর্তনের আলাদা আলাদা চেঞ্জিং রুম। ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্য এ পাশটায় করে দেওয়া আছে ছোট ছোট কিছু বসার আসন, যেখান থেকে ভ্রমণ পিপাসুরা তাদের মনের মতো করে সৌন্দর্য উপভোগ করতে পারে এই ঝর্ণার।
ওই যে বাবা, ওই যে।
আপনারা দেখছেন এই ঢালু রাস্তা, এই ঢালু রাস্তা দিয়ে কিন্তু আমাদের অনেক সাবধানতার সাথে নেমে ঝর্ণার কাছে যেতে হয়েছিল। প্রতি বছরই বর্ষা মরশুমে আমরা ছুটে যাই এই ঝর্ণার সৌন্দর্য উপভোগ করার জন্য। আমাদের এই ভিডিওটি মেক করা হয়েছিল দুই হাজার বাইশ, দুই হাজার একুশ এবং দুই হাজার চব্বিশ সালের ভিডিওর সংমিশ্রণে।
দেখছেন কি পরিমাণ পানি, প্রচুর পরিমাণ পানি আমাদের ঝর্ণা কিন্তু।
নজর কাড়ে পাহাড় ও জলধারার মিতালি। এখানে বসলে জলধারা আপনাকে গান শোনাবে সারাক্ষণ। পাহাড় ও সবুজের মাখামাখি দেখতে এক পাশ থেকে অন্য পাশে যাওয়ার জন্য জলধারার উপর নির্মাণ করা হয়েছে একটি ঝুলন্ত সেতু।
নিসর্গের নীরবতা, জলপ্রপাতের মূর্ছনা, পাথরের কেলাস আর নির্জনতার সুখ অভিভূত করবে আপনাকে।
এই জলপ্রপাতটাতে চলে আসবেন, যে যেখানেই থাকেন না কেন, যার বাসার পাশেই থাকুক না কেন, বা আমাদের দেশেও কিন্তু বিভিন্ন জায়গায় আছে, ওখানে চলে আসবেন। এই জলপ্রপাত জেলাতে চলে আসে এরকম একটা আনন্দ নেবেন, মনটাকে প্রশান্তি করে নেবেন। সারাদিন কর্মব্যস্ততা, বুঝতে পারছেন, মনে একটা শান্তি নাই, এজন্য শরীরটা ঠান্ডা পানির মধ্যে একটু ভিজিয়ে মনটাকেও প্রশান্তি করবেন, শরীরটাকেও শান্তি দিবেন। খুবই মজা, খুবই আনন্দ। তো চলুন একটু উপরের দিকে উঠবো। থাকবেন কি? থাকলে চলেন উপরের দিকে যাই একটু। ও চলো একটু উপরের দিকে ঘুরে আসি।
চারপাশে অকৃত্রিম বনের দারুণ নীরবতা, ধোঁয়া নেই, ধুলো নেই, শীতল সমীরণ, সুলসান নীরবতা। শব্দ বলতে শুধু পাহাড়ি ঝর্ণার সুরলাহরি। দেহ ও মনের ক্লান্তি ধুয়ে মুছে দেয় এখানে শীতল গোসল।
উনারে নিয়ে নেই আছে কি?
এখানে ছুটে এসেছে ছোট থেকে বড় সব বয়সের মানুষ। মায়াবী এই জলপ্রপাত আনন্দের প্রতীক হয়ে মূর্ছনা বিলায় সবার মনে মনে।
রেডি রেডি, হ্যাঁ দাও দাও,
আরো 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 আচ্ছা উঠতে ফাই নাই ফাই নাই, আরেকটা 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 আরেকটা।
রেডি,
হ্যাঁ রেডি।
ক্যামেরা সোজা করে ধরো এদিকে, তুমি নিচে নামে।
হ্যাঁ ধরছি, তুমি থাকো, আমি দেখছি। বুঝছো? আরেকটা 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 আরেকটা।
আরেকটা ক্যামেরা একটু নিচে নামে ধরো, আরেকটু কাছে আসো, আরেকটু কাছে আসো। হ্যাঁ ওকে ওকে, রেডি? আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও, আরো দাও। ওকে ওকে, দাও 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 দাও। আরেকটা দাও, আরেকটা। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে।
পানি, পাথর আর সবুজের মাখামাখি দেখতে এখানে ছুটে এসেছে সকল বয়সের প্রকৃতিপ্রেমীরা। প্রকৃতির রূপ, রং ও সৌন্দর্য দেখতে দেখতেই আমরা চলে এসেছি ভিডিওর শেষ প্রান্তে। আজ চলে যাচ্ছি, তবে পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো প্রকৃতির নতুন কোনো সৌন্দর্য দেখার জন্য। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।